এই ব্যাপারে একজন আমাকে বলেছিল যে আল্লাহ যেহেতু সবকিছু নিয়ন্ত্রণ করেন তার কথা হচ্ছে আমি যদি কোনো পাপ করি অথবা কোনো ভালো কাজ করি আল্লাহ তো সেটাকেও নিয়ন্ত্রণ করেন আর আমি একজন মুসলিম বা অমুসলিম অথবা অন্য কোনো ধর্মের সেটাও আল্লাহ নিয়ন্ত্রণ করছেন আমি তার যুক্তিতে সন্তুষ্ট হইনি এখন আপনার উত্তরটা জানতে চাচ্ছি ভাই আপনি প্রশ্ন করলেন যে আপনার এক বন্ধু প্রশ্ন করেছিল সঠিক অনুবাদ হচ্ছে উপরে আল্লাহর ক্ষমতা আছে যেহেতু সবকিছুর উপরে আল্লাহর ক্ষমতা আছে যদি কেউ ভুল করে বসে সবকিছুর উপর আল্লাহর ক্ষমতা সে যদি মুসলিম হয় আল্লাহ ক্ষমতা বান সবকিছুর উপর আল্লাহর ক্ষমতা আছে তাহলে আপনার প্রশ্নটা কি ক্ষমতা মানে সবকিছুর উপরে আছে তবে কেউ যদি মুসলিম হয় তার উপরে আল্লাহর ক্ষমতা আছে হ্যাঁ ক্ষমতা আছে কেউ যদি ভুল করে তিনি ক্ষমা করতে পারবেন কিনা হ্যাঁ ক্ষমা করতে পারেন অথবা একজন অমুসলিম তার উপর আল্লাহর ক্ষমতা আছে হ্যাঁ তার উপর আল্লাহর ক্ষমতা আছে আপনি কি জানতে চাচ্ছেন আল্লাহ ক্ষমা করতে পারবেন কিনা আমাদের সবার নিয়তি লিখেছেন আল্লাহ ভুল প্রথম আমি ভেবেছিলাম ওই ব্যাপারে বলছেন আপনি যা বলছেন সেটা তাকদির মানে নিয়তি যে আল্লাহ আমাদের নিয়তি নিয়তি লেখেন আর ঘটে অনুযায়ী আপনি যে আয়তের উদ্ধতি দিলেন সেটা ঠিক না আল্লাহ নিয়তি লেখেন আর বেশিরভাগ ধর্মেই হোক সেটা হিন্দুজম বা ইসলাম আমরা মানি যে নিয়তি বলে একটা জিনিস আছে আমরা সেই নিয়তিকে অনুসরণ করি এখন প্রশ্ন হচ্ছে আমার নিয়তিতে যদি লেখা থাকে যে আমি ডাকাতি করব তারপর ডাকাতি করলাম এখানে দোষটা কার আল্লাহর আল্লাহর নিয়তিতে লিখেছেন ডাকাতি করবো করেছি এখানে কে আল্লাহ আমাকে দোষ দিচ্ছেন কেন যদি আমার নিয়তিতে লেখা থাকে আমি কাউকে খুন করব ভাগ্যে লেখা আছে আমি খুন করব করলাম দোষটা কার দোষ আল্লাহর যদি আমার নিয়তিতে লেখা থাকে অমুসলিম হয়ে জন্ম নেব জন্মালাম এখানে কে আল্লাহ তাহলে আমাকে দোষকে পাঠাবেন কেন ভাই আমরা এই কদর বা নিয়তিতে বিশ্বাস করি তবে মানুষের এই ব্যাপারে ভুল ধারণা আছে যে নিয়তি কি আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি ধরেন একটা ক্লাসে একশো জন ছাত্রছাত্রী আছে আর বছরের শেষের দিকে পরীক্ষা শুরুর আগে টিচার বললেন তুমি পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে তুমি পাবে সেকেন্ড ক্লাস তুমি ফেল করবে এরপর পরীক্ষা হয়ে গেল খাতা দেখা হলো রেজাল্ট বের হলো প্রথমজন হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট পরের জন সেকেন্ড ক্লাস শেষের জন্য ফেল আমি কথাগুলো উদাহরণ হিসেবে বলছি এখন আমি আপনাকে প্রশ্ন করছি যে ছাত্র ফেল করেছে যে পাশ করতে পারেনি সে কি টিচারকে দোষ দেবে যা আপনি বলেছিলেন বলেই তো আমি ফেল করেছি টিচারকে দোষ দিতে পারবে না যেহেতু টিচার তাদের এক বছর পড়িয়েছেন তিনি জানেন যে এই ছাত্র অনেক পড়াশোনা করে সময় মতো লেখাপড়া করে তাই হতে পারে ফার্স্ট ক্লাস ফার্স্ট সেকেন্ড ক্লাস এই ছাত্র পড়াশোনা করে না সিনেমা দেখে আড্ডা দেয় ফেল করবে এখন টিচার আগে থেকে বলেছেন বলেই কি তাকে দোষ দেবেন না একইভাবে আল্লাহ এই টিচারের চেয়ে অনেক উপরে তাঁর আছে ইলমে গায়েব তিনি ভবিষ্যতের ব্যাপারে জানেন টিচার বলেছিলেন অভিজ্ঞতা থেকে তবে আল্লাহ তালা তাঁর আছে ইলমে গায়েব তিনি জানেন ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে তাই আল্লাহ আগে থেকেই লিখে রাখেন যেমন ধরেন আপনি একটা রাস্তার মোড়ে সামনে পাঁচটা রাস্তা রাস্তা এক দুই তিন চার পাঁচ আপনি যে কোনো একটাতে যাবেন আপনি বেছে নিলেন রাস্তা দুই এখন আল্লাহ আগে থেকেই জানেন যে এই লোক রাস্তার মোড়ে আসলে তখন সে বেছে নেবে রাস্তা দুই আগে থেকে জানেন তাই লিখে রেখেছেন এই লোক রাস্তার মোড়ে আসলে তখন সে বেছে নেবে রাস্তা নাম্বার দুই এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলেই বেছে নিচ্ছেন আপনি এই রাস্তা বেছে নেবেন বলে আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন বুঝতে পারছেন আল্লাহর আছে ইলমে গায়েব আবার ধরেন এইচএসসি পাশ করলেন আপনি হতে পারেন ডাক্তার অথবা হবেন ইঞ্জিনিয়ার শেষ পর্যন্ত হলেন ডাক্তার ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন তাই আপনি ডাক্তার হয়েছেন আল্লাহ জানেন এইচএসসি পাশ করার পরে আপনি ডাক্তারও হতে পারেন ইঞ্জিনিয়ারও হতে পারেন দুদিকে নাম্বার ভালো ইসিবিএম ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আর ম্যাথ ভালো নাম্বার তারপর আপনি হলেন একজন ডাক্তার আল্লাহ জানেন আপনার অপশন দুটো শেষ পর্যন্ত ডাক্তার হবেন তাই আল্লাহ লিখে রেখেছেন আপনি ডাক্তার হবেন এরপর যখন কর্মজীবন শুরু করবেন তখন শতপায় হাজার টাকা কামাতে পারেন বা চুরি করতে পারেন আপনার খুশি ঠিক করলেন চুরি করবেন আল্লাহ জানেন এই লোক যখন বড় হবে তখন তার দুটো অপশন থাকবে সৎভাবে টাকা উপার্জন করা বা চুরি আর সে চুরি করবে যেহেতু সে ভবিষ্যতে চুরি করবে আল্লাহ জানেন যখন তার বয়স হবে পঁচিশ বছর সে চুরি করবে আল্লাহ আগে থেকে জানেন তাই আগে লিখে রেখেছেন ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখেছেন বলে সে চুরি করছে যেহেতু সে ভবিষ্যতে চুরি করবে আল্লাহ আগেই লিখে রেখেছেন কি বুঝতে পারলেন তাহলে নিয়তি মানে আল্লাহ আগে থেকেই লিখে রেখেছেন কিছু ব্যাপার ফিক্সড যেমন কখন আপনি জন্মাবেন ইত্যাদি এছাড়া অন্যান্য কাজগুলো আপনার উপরে আপনি ঠিক করবেন কবি আল্লামা ইকবাল বলেছেন বুদ্ধি কোকার ইতনা বিলন্দ কে তকদীরকে পায়ে আল্লাহ আপনি মন্দে সে খুদ পুঁছে পাতাতেই রাজাকে যে নিজেকে এতটাই মহান করে তোলো যে নিয়তি লেখার আগে আল্লাহ নিজে জিজ্ঞেস করবেন তার বান্দাকে যে তোমার ইচ্ছাটা কি এটা একটা শায়েরি তাহলে আমাদের বিভিন্ন কাজে দায়ভার আমাদেরই দায় আমাদের এখন কোন লোক যদি এভাবে বলে যে আমি পাপ করেছি এখানে দায়কার দায়টা তার নিজের আল্লাহ তাকে অপশন দিয়েছেন যে এই পথ নির্দেশ মেনে চলেন মেনে চললে ঠিক আছে না মানলে দায় ভার আপনার একইভাবে কেউ অমুসলিম সে যে একজন অমুসলিম এই দায় ভারটা কার আমাদের প্রিয়নবী মো সাল্লাহাম বলেছেন প্রত্যেক শিশু জন্ম নেয় দিন ফিতরে সে জন্মায় মুসলিম হিসেবে মুসলিম মানে যে আল্লাহ তাল্লার কাছে আত্মসমর্পণ করে প্রত্যেকটা শিশু যখন জন্মায় তখন তার হার্টবিট আল্লাহর পথে থাকে তার নিঃশ্বাস প্রশ্বাস আল্লাহর পথে থাকে তার ইচ্ছেগুলোও সব আল্লাহর পথে পরবর্তীতে আমাদের নবী বলেছেন তাকে প্রভাবিত করে তার গুরুজনেরা তার বাবা মা তারপরে সে শুরু করে মূর্তি পূজা অথবা শুরু করে অগ্নি পূজা এভাবে হয়ে যায় অমুসলিম সেজন্য কোনো অমুসলিম যখন ইসলাম গ্রহণ করে কনভার্ট সঠিক এখানে সঠিক শব্দ হচ্ছে রিভার্ট প্রত্যেক মানুষ জন্মায় মুসলিম হয়ে পরবর্তীতে ভুল পথে গিয়ে আবার যখন ফিরে আসে এখানে সঠিক শব্দটা রিভার্ট তাহলে আপনার অমুসলিম বন্ধুকে বলেন এই যে এই নেন কোরআন মেনে চলেন আপনার সুযোগ আছে মুসলিম হয়ে যাওয়ার বলেন কোরআন পড়েন মেনে চলেন যদি কোনো সমস্যা হয় আমাকে জিজ্ঞেস করেন অথবা এফ নামে একটা প্রতিষ্ঠান আছে সেখানে যেতে পারেন তারা আপনাকে সাহায্য করবে এই বইটা নেন আগামী কালার কাউকে বলতে পারবেন না যে আপনি মুসলিম হওয়ার সুযোগ পাননি ঠিক যদি সে উল্টো বলে আপনিও বাইবেল পড়েন অথবা বেদ পড়েন হিন্দু অথবা খ্রিস্টান কোনো বন্ধু আমার ভিডিও ক্যাসেটগুলো দেখেন বেশ কিছু যুক্তি পাবেন দুই দিকে এটা হচ্ছে টু ওয়ে ট্রাফিক অনওয়ে না আপনার বন্ধু আপনাকে উল্টো বলতে পারে এই যে বাইবেল নেন পড়েন খ্রিস্টান হয়ে যান তখন আপনি বলবেন আমি আপনার চেয়ে বেশি খ্রিস্টান ঠিক না ঠিক তাহলে টু ওয়ে ট্রাফিক অন ওয়ে না আমি বিশ্বাস করি এরকমই ওয়ান ওয়ে ট্রাফিক আসলে ভুল সুযোগ তো দুই পক্ষকে দিতে হবে আমাদের আল্লাহ মাথায় বুদ্ধি দিয়েছেন আমাদের যুক্তি দিয়েছেন যে কারণে আমরা মানুষ জাতি সবার উপরে কারণ এই না যে আমরা দেখতে সুন্দর হ্যান্ডসাম আমরা এই বুদ্ধি ব্যবহার করবো যাতে সত্যের পথে আসতে পারি আপনার অমুসলিম বন্ধুকে বলেন যে হ্যাঁ আল্লাহ আমাদেরকে দিয়েছেন স্বাধীন ইচ্ছা আমরা বেছে নিতে পারি তবে আল্লাহ আগে থেকেই জানেন যে এই লোকটা পবিত্র কোরআন পাওয়ার পরে সে মুসলিম হয়ে যাবে সেখানে মনে করেন দুজন লোক আল্লাহ জানেন প্রথমজন ইসলাম গ্রহণ করবে দ্বিতীয়জন করবে না আমি বা আপনি জানি না এমনি উদাহরণ দিচ্ছি আমি আসলেই জানি না প্রথমজন ইসলাম গ্রহণ করবে নাকি দ্বিতীয়জন একজন হবে না নাকি দুজনই হবে আমি একটা উদাহরণ দিচ্ছি যদি প্রথমজন হয় সে কথা তার তকদির লেখা আছে তাকে কোরআন দেওয়া হয়েছে এরপর সে পড়েছে এখন মুসলিম হবে অথবা হবে না আর শেষ বিচারের দিনে পবিত্র পবিত্রকরণ বলছে যারা সত্যকে অস্বীকার করেছে তাদের কেউ সেদিন এই কথাটা বলবে না আল্লাহ আমার সাথে অবিচার করলো তারা শুধু বলবে আমাকে ক্ষমা করো আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে অনেক দেরি তাহলে আল্লাহ বলেছেন যে সেই সব মানুষ যাদের দ্বকে নিক্ষেপ করা হবে তাদের কেউ সেদিন আল্লাহর বিচার নিয়ে প্রশ্ন করবে না কারণ সব কিছু থাকবে তাদের সামনেই আমরা যেমন আজকে রেকর্ড করে কালকে দেখাতে পারবো আমি জানি না আল্লাহ সেটা কিভাবে করবেন আল্লাহ বলেছেন তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে চোখ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাহলে সেখানে সাক্ষী হিসেবে কাউকে লাগবে না নিজেই বুঝতে পারবেন আপনার ভুলগুলো কি কি ছিল তারপর আল্লাহর কাছে অনুরোধ করবেন আমাকে ক্ষমা করো আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে সুযোগ দেওয়া হয়েছে পৃথিবীতে আপনি একের পর এক ভুল করেছেন আল্লাহ সুযোগ দিচ্ছেন ভুল করেছেন আল্লাহ সুযোগ দিয়েছেন পৃথিবীর জীবন শেষ হলে পরকাল হিসাব কিতাব শেষ বিচারের দিন আপনার কাজগুলোর উপর ভিত্তি করে হয় যাবেন বেস্তে তার মানে জান্নাতে অথবা যাবেন দুজোখে আশা গুরুত্বটা পেয়েছে কোন বোন কি প্রশ্ন করবেন আসালাম